আজকের ওয়েদারটা ছিল খুব একটা ভালো না, কারণ আজকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চারিপাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে, কারণ সকালের এই রকম সুন্দর মনোরম পরিবেশ দেখতে সবারই ভালো লাগে।
Welcome back to our channel Ritu dot Papai. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন ঘড়ির কাঁটায় 6:30-র মতো বাজে আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আসলে বাপের বাড়িতে আসার পর থেকে তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যাচ্ছে। তো বাড়িতে গোতর মতো শুয়ে থাকি, কিন্তু বাপের বাড়িতে আসার পর সবার সঙ্গে গল্প করতে করতে তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যাচ্ছে। তো ঘুম থেকে এইমাত্র জাস্ট উঠলাম আর উঠে দেখলাম মা সকালবেলা ওই যে এক গাদা বাজার করে নিয়ে এসেছে। কী কী নিয়ে এসেছে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো, অনেকগুলো বাসন পড়ে আছে। মা একবার বাজারে আরেকবার গেছে কিছু জিনিস আনতে, তো আমি মাকে বললাম আমি বাসনগুলো মেজে নিচ্ছি, তো চলো মেজে নিই।
একটা মেয়ে কখন অসহায় হয়ে পড়ে জানো? যখন তার মনের মধ্যে অজস্র কষ্ট চেপে থাকে আর সেটা যখন কারো কাছে প্রকাশ করতে পারে না, তার মতো কষ্ট আর পৃথিবীর কোথাও হয় না। বিয়ের আগে যদি কোনো মেয়ের মনে কষ্ট হয় তখন তবু কেঁদে ভাসিয়ে দিতে পারে, মা বাবার কাছে প্রকাশ করতে পারে, কিন্তু বিয়ের পর যদি কোনো কষ্ট থেকে থাকে সেটা কখনোই সে তার মা বাবার কাছেও বলতে পারে না আর শ্বশুরবাড়ি কারো কাছেই প্রকাশ করতে পারে না। কারণ শ্বশুরবাড়ি কারো কাছে যদি সে প্রকাশ করে তাহলে একটা মেয়ের দিকেই সবার প্রথম আঙুল তোলা হয়, কোনো ছেলের দিকে আঙুল তুলবে না। আমরা না জেনেই মানুষকে কত অপবাদ দিয়ে থাকি, কত দোষারোপ করি, কিন্তু আসলেই তার মনের ভেতর কি কষ্ট রয়েছে, কতটা কষ্ট রয়েছে, কি জমে আছে সেটা কিন্তু আমরা একবারও তাকে জিজ্ঞেস করি না।
তোমাদের
সাথে গল্প করতে করতে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে আর এদিকে মাও চলে এসেছে। তো কি কি বাজার নিয়ে এসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পটল, বেগুন, পেঁয়াজ, কুলেখাড়া শাক, সঙ্গে নিয়ে এসেছিল ঝিঙে, বিম কড়াই, গাজর, কলা, আদা, রসুন, যা যা বাজার থাকে সমস্ত বাজার নিয়ে এসেছে। আমার বাবা নেই, তাই মাকেই সমস্তটা নিজেকে সামলাতে হয়। যখন আমরা বাপের বাড়ি আসবো ঠিক করি তখন ঠিক মাকেই সব কিছুটা সামলাতে হয়। সেটা আমার এই বাপের বাড়ি হোক না কেন আর ওই বাপের বাড়ি হোক না কেন।
ওই
বাপের বাড়িতে তো বাবা ভাইয়েরা থাকতেও মাকে সমস্ত কাজ করতে হয়, কারণ তারা কোনো কাজ করেই না। আজ মা তার মেয়েকে মাটন খাওয়াবে, তো সেই জন্য মা মাটন নিয়ে এসেছে। আজকে বাড়িতে মাটন রান্না হবে, সঙ্গে হবে ফ্রায়েড রাইস। আর আজকে তোমাদেরকে তো বললামই সকালবেলা থেকে ওয়েদারটা সেরকম ছিল না, তাই এই বৃষ্টির দিনগুলোতে ভালো মন্দ খেতে কিন্তু প্রত্যেকেরই ভালো লাগে। মেয়েদের জীবনটা না একদম হয় অন্যরকম, শুধু মেয়েদের না ছেলেদের জীবনটাও একদম অন্যরকম। মেয়েদের বিয়ের পর যেমন কারো কাছে কোনো কিছু বলতে পারে না, ছেলেরা কিন্তু বরাবরই কোনোদিনই কারো কাছে কিছু বলতে পারে না।
বুকের মধ্যে মুখের মধ্যে সমস্ত কিছু চেপে রাখতে হয়, চুপ করে সব কিছু সহ্য করতে হয়। ওইদিকে মাটনটা পরিষ্কার করে ম্যারিনেশন করে দিয়েছি। আর এখন মায়ের মুড়ি খাওয়ার জন্য একটু বানাবো তরকারি। থোর রান্না করব, থোর দিয়ে কুমড়ো দিয়ে একটা সবজি বানিয়ে দেবো। যদিও এই ফার্স্ট টাইম আমি থোর রান্না করব, তাই মাকে একটু জিজ্ঞেস করে নিচ্ছিলাম। আর মা ঠিক ওই সাইডটাতে স্নান করছিল, তো মায়ের সঙ্গে কথা বলতে বলতে আনাজটা কাটাও হয়ে গেল আর এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি। তবে থোরটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এর মধ্যে আমি কেটে রাখা কুমড়োগুলোকে দিয়েছিলাম। তোমরা চাইলে এখানে আলু দিতে পারো। আর আগে থেকেই থোরটাকে আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম আর তার মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম। থোর আর কুমড়ো ভাজা হয়ে যেতে এর মধ্যে হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর নামিয়ে নিয়ে পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে সাঁতলে দিয়েছিলাম। ব্যাস, থোড়ের তরকারি রেডি। সঙ্গে ছিল শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই দিয়ে হয়ে যাবে মুড়ি খাওয়া।
চাট
মা আর আমি খাবো। বোন তো বাড়িতে নেই, বোন গিয়েছে শ্বশুর বাড়িতে, তো আজকেও আসবে। তো সেই জন্যই আরও মাটনটা তৈরি করা হচ্ছে। মাটন আর ফ্রায়েড রাইস খেতে কিন্তু প্রত্যেকেরই ভালো লাগে। আর আমি অনেক দিন পর এই মাটন আর ফ্রায়েড রাইস খাবো।
আজকের
মাটনটা আমিই রান্না করব, তাই মা এখানে কাঠকুটো ধরিয়ে দিয়েছিল। আর কড়ার মধ্যে উনুনে বসে রান্না করব, তাতে টেস্টটা একটা অন্যরকম লাগে। আর গ্রামের বউয়েদের মতো রান্না করব। আসলে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে উনুনেই বেশি রান্নাটা করা হয়, গ্যাস কিন্তু কমই ইউজ করা হয়।
আগে
যখন আমরা ফিস্ট করতাম বাড়ির সকলে মিলে, তখন আমার এক পিসি আছে, ওই পিসি কিন্তু আমাদেরকে রান্না করে দিত। সেটা ডিমের ঝোল দিয়ে যদি আমরা ফিস্ট করতাম বা চিকেন দিয়েই যদি ফিস্ট করতাম, সব কিছুটাই আমার ওই পিসি কিন্তু আমাদেরকে রান্না করে দিত। সেই মজা ছিল এক অন্য ধরনের। এখন সব কিছুই হাতের সামনে পাই, কিন্তু সেই একসঙ্গে খাওয়ার মজাটা কিন্তু একসঙ্গে পাই না। আমি আমার ওই বাড়ির কথাই বলি, আমার শ্বশুর বাড়িতেও আমি কিন্তু মাটন রান্না করে খেতে পারি, কিন্তু একা একা খেতে সত্যি কথা বলতে কি একদমই ভালো লাগে না, একটা অন্যরকম লাগে। আর একা একা কি কোনো জিনিস খেয়ে ভালো লাগে বলো? মাটনটা বসিয়ে আমি উপর ঘরে গেছিলাম জামা কাপড় তুলতে, গিয়ে দেখলাম এত পরিমাণ বৃষ্টি এসেছে আর ওয়েদারটা এত সুন্দর লাগছিল, তার সঙ্গে বেশ ঠান্ডা হয়ে গেল, সুন্দর লাগলো। কারণ এত গরমের মধ্যে একদম দম আটকে যাচ্ছিল। বৃষ্টিটা হতে চারিদিকে একটু ঠান্ডাও হলো, বেশ ভালোও লাগলো। এই বাড়িটা হচ্ছে আমাদের নতুন বাড়ি, এখন আমরা যেখানে আছি। আর আমাদের পুরনো বাড়ি সেই পিছন দিকে রয়েছে। ওই পুরনো বাড়িগুলো আমার মা ভাড়া দিয়ে দিয়েছে আর নতুন বাড়িতেই আমরা শিফট হয়েছি। যখন আমি অনেক ছোট ছিলাম, যখন ওই 6 ক্লাসে পড়তাম, তখনই আমরা এখানে শিফট হয়ে গিয়েছিলাম। বৃষ্টি শুরু হয়ে গেল, এর মধ্যে ফ্রায়েড রাইস আর মাটন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এদিকে রেডিও হয়ে গেছে ফ্রায়েড রাইস আর মাটন। তো এখন লাঞ্চ করতে বসে পড়বো। এই যে মাটন দেখো কালারটা কিন্তু দারুণ এসেছে। তো বন্ধুরা আমি খাওয়া দাওয়া করে নিই, পরে এসে কথা হবে।
আর
এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, প্রায় সন্ধে 6:30টার মতো বেজে গেছে। বাপের বাড়িতে তো কোনো কাজই নেই, সবাই মিলে বসে গল্প করা ছাড়া। মা গেছে আমার জন্য একটু চা বানাতে, আর এদিকে আমি বসে বসে তোমাদের সঙ্গে একটু ঢং করছিলাম।
অল্প পরিমাণ।
পরিমাণ মটন ছিল আর ফ্রায়েড রাইস ছিল, তাতে হতো না, তো সেই জন্য আবার ডিমের ঝোল করা হলো। ডিমের ঝোলটা আমিই বসিয়ে দিয়েছিলাম, মা ওদিকে বোনের সাথে গল্প করছিল। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো।